হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব ইংরেজি কয়েকটি নতুন নতুন বাক্য। তোমার ঘুমানো উচিত। You should sleep. তোমার ঘুমানো উচিত। You should sleep. আপনি কি বললেন? What did you say? What did you say? তুমি এখানে কেন? Why are you here? Why are you here? তুমি এখানে কেন? কখনো বাইরে যাবে না। Never go outside. Never go outside. কিছু সময়ের মধ্যে। In some time. In some time. কিছু সময়ের মধ্যে। তুমি কি তাকে দাওয়াত দিয়েছ? Did you invite him? Did you invite him? তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? তুমি কোথায় থাকো? এটা কি গরম? Is it hot? Is it hot? এটা কি গরম? তোমার মন খারাপ কেন? Why are you sad? Why are you sad? তোমার মন খারাপ কেন? তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? Are you on Facebook? তুমি কি ফেসবুকে আছো? এটা ছেড়ে দাও। Leave it. Leave it. এটা ছেড়ে দাও। আবহাওয়া কেমন? What's the weather like? What's the weather like? একটু দূরে। A little far. A little far. একটু দূরে। সে কোথায় যায়? Where does he go? Where does he go? সে কোথায় যায়? আমার মনে হয়। I think. I think. তুমি কোথায় কাজ করো? Where do you work? Where do you work? তুমি কোথায় কাজ করো?